জীবন একটাই শুধু, খসে যাচ্ছে এক একটা পাতা জীবনের শাখা প্রশাখা থেকে। এখন ধূসর চরাচর জুড়ে পদধ্বনি শুনতে পাচ্ছি অকাল শীতের। বসন্ত যে কখন পার হয়ে গেল একবারও বুঝতেই পারিনি। এখন সামনে এক অনন্ত নদী, ক্লান্ত হাতে টেনে চলা বৈঠা, জীবনের কাঁটা ছেঁড়ায় কেটে যায় অলস দিনপঞ্জীর পাতা, আর একান্ত আয়েসে জাবর কাটা অতীতের সোনালি দিনের। ফুরিয়ে গেলাম বড্ড তাড়াতাড়ি, ভাবলেই আকুলি বিকুলি সারা মন জুড়ে। এক ব্যর্থ মানুষের বোঝা নিয়ে পড়ে আছি খণ্ডহর হয়ে। জানি জীবন একটাই, তবু এক অলীক স্বপ্নের পিছনে ছুটতে গিয়ে অবহেলায় নষ্ট এক অমূল্য জীবনের।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।